বন্ধুরা, আজকে জবা গাছের একটা ডাল থেকে চারা তৈরি করেছিলাম, সেটা 2 মাসের থেকে বেশি হয়ে গেছে মোটামুটি। তো এর যে ডিসপোজালের বাটিতে আমি এই ডাল থেকে চারা বসিয়েছিলাম, আর বাটিটা অনেকটাই সাইড থেকে ফেটে গেছে আর খারাপ হয়ে গেছে। তো আজকে এই গাছটাকেই আমি 3.5 ইঞ্চির যে আমার পটস আছে তাতে ট্রান্সফার করছি। নিচে ড্রেনেজ হোলের ওপরে একটা খবরের কাগজে ছোট একটা টুকরো দিলাম। পটিং মিক্স আমি যেভাবে তৈরি করি অলরেডি লং ভিডিও অনেকবার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এমনকি শর্টস ভিডিওতেও আমি দেখিয়েছি পটিং মিক্স কীভাবে আমি তৈরি করি, তো দেখে নেবেন। চ্যানেলটাকে একবার আপনারা ভালো করে ভিজিট করতে পারেন যে কীরকম ভিডিও আমি দিয়েছি বা আগেও দেয়া আছে অনেক। তো দেখুন শেকড়গুলো খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে, অনেক অনেক ভালোভাবে ছড়িয়েছে। নর্মালি আমি 40 দিনের মধ্যে কিন্তু প্রতিস্থাপন করতে হয়, কিন্তু অনেক সময় সময় পাই না বলে দেরি হয়ে যায়। যেগুলো আগাছা হয়ে আছে সেগুলোকে অবশ্যই সরাতে হবে, কারণ এখানে প্রচুর বৃষ্টি হয় আর আগাছাগুলো খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। তো এইভাবে পরিষ্কার করে নিলাম আর তারপরে কিন্তু এই গাছটাকে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপন করার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন গাছের গ্রোথটা কত সুন্দরভাবে হয়েছে, শেকড়গুলো দেখুন কত সুন্দরভাবে ছড়িয়ে গেছে আর গাছের পাতাগুলো দেখুন কত সবুজ। তবে এতে কোনো নিউট্রিশনস কিন্তু দেয়া নেই, নর্মালভাবে এটা কিন্তু কোকোপিটেই লাগানো আর তাতেই এত সুন্দরভাবে গ্রোথ হয়েছে। যেহেতু বর্ষার জল পেয়ে আরও সুন্দরভাবে বেড়ে উঠেছে। তো ব্যাস এই গাছটাকে এই ছোট্ট একটা টবে আমি কিন্তু ভালো করে লাগিয়ে দিচ্ছি আর ওপরে আর একটু মাটি দিয়ে দেবো। এই ধরনের ভিডিও দেখতে হলে গার্ডেনিং রিলেটেড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি গার্ডেনিং নিয়ে ভিডিওই শেয়ার করি আপনাদের সঙ্গে। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আমি ওই নিয়েও কিন্তু ভিডিও তৈরি করি আপনাদের, যাতে কোনো রকম সমস্যা না হোক গার্ডেনিং নিয়ে। আপনারা বিগিনার্স থাকলে কিন্তু প্রথম দিকে অনেক রকমের সমস্যা হয় প্রত্যেকটা গার্ডেনার যারা থাকে। তো কমেন্ট করতে থাকুন আপনাদের সমস্যা নিয়ে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিন।